ভাই একালি হাঁসের ডিম দেন।
জাল টিয়া, জাল টিয়া।
হ্যাঁ, জাল টাকা কি করেন ভাই, একটু ধরে দেখেন।
নতুন টাকা এটা,
হ্যাঁ, এটা জাল টাকা কেমনে ভাই আমার কন, একটু ভালো করে পরীক্ষা করেন।
নতুন টাকা না এটা,
একালি কত হাঁসের ডিম কত একালি?
দেন 1000 দিয়ে দিয়ে দেন। নতুন টাকা গিফট করে জানেন কত,
হ্যাঁ ভাই,
নতুন টাকা গিফট করে রাখিয়া দেন কি?
এটা কি জাল ভাই? আপনি যে জাল কইলেন এটা কি জাল?
নতুন টাকা বাইরে সেটা
আর নতুন টাকা এটা ব্যাগ তো দেখা যায়, ব্যাগ তো দেখা যায়।
ওই বাইরের কাছে পাঠাইছে, ভাই চেক করতেছে এখন। বাইরে কি জাল নেই এটা কন? একালি হাঁসের ডিম কত ভাই? হ্যাঁ, 80 টাকা।
80 টাকা
চলবো না এটা? চলবো না?
চলবে।
চলবে ভাই, নেন।
দেখেন আবার
দেখেন দেখেন, আবার কিন্তু পরে বাস খায়েন না।
ওই ভাই চলবো টিয়া। ওই মিয়া 2000 কয় সালের টিয়া দেখলি তুই যায় দাদা, এত কিছু কথা এলাই 2000 কয় সালের টিয়া?
25 সালের ওটা টাকা,
25 সাল লেখা না?
25 সাল।
দেখেন লেখা আছে ভিতরে।
আপনি এটা চেঞ্জ করে দেন ভাই টিয়া এটা। আর না, নতুন টিয়া আমার পকেটে থাকলে তো আমি রেখে দিতাম।
কে ভাই কি করেন ভাই, নতুন বাইরে ভাই, এটা যদি না চলে।
এই টাকা সহজে কেউ নিয়ে চায় না বর্তমান।
হ্যাঁ
নতুন বাইরে সহজে কেউ নিবে চাইবে না।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, এই যে ভাই নিতে চাই না। শাল দিছে কোন জায়গা দেখি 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 দেখি।
শাল দিয়ে দেওয়া নাই।
সাল অপোজিটে আছে।
আছে এই পিছনে
এই যে এই যে এই যে
এই যে
থাকবে, শাল থাকবে
আছে, এই যে মিয়া
2000,
পিছনে,
2025।
এই দেখেন 2025-এ বাই করছে, দেখেন,
গভর্নর কেটা দেখেন,
দেখছেন?
এটা এখনো ইয়া
এ শাল থাকবে
এই
হয় নাই,
সবসময় পিছন পাটে শাল থাকে।
গভর্নর কে দেখি,
গভর্নর নতুন।
দায়িত্ব আহসান হাবিব মনসুর।
হ্যাঁ, আহসান হাবিব মনসুর গভর্নর।
এই যে শেখ মুজিবুরের চোখের জায়গায় টাইগার আর স্মৃতিসৌধ,
আবার খাসচোরেরা এমন একটা কাজ করছে যে মসজিদ উড়িয়ে দিয়া মন্দির দিছে।
হ্যাঁ, মুর্শিদ
জাতীয় সংসদ ভবন,
খাসচোরেরা এটা কি ভালো কাজ করছে?
একালি একালি।
তোমরা মসজিদ উড়িয়ে দিয়া মন্দির দিছ।
জাতীয় সংসদ ভবন,
হ্যাঁ, জাতীয় সংসদ ভবন।
টাইগার স্মৃতিসৌধ তিনটাই দিছে জাতীয় সম্পদ আছে।
হ্যাঁ
দেখে না জামাই, শ্বশুরে আবার বাস দিও না।
দেখে
শুধু এটাই আর 100 টাকার নোট এগুলো
আছে তো আছে। এই যে 50 টাকার নোট আছে।
দেখি নতুন 50 থেকে দেখি।
দেন আমার একটা
না না, আমার কাছে বেশি নাই।
একটা দেওয়া যান আমার।
এই যে 50টা নোট, 20টার নোট, একটা একটা করে আছে আমার কাছে। আমি দেখতেছি বাজারে চলে কিনা।
এগুলো তো সুন্দরই করছে।
সুন্দর হয়েছে ভাই, মাশাল্লাহ।
দেখি এগুলো টাকা কিতাবটা দেখি একটু।
ভাই এটা সুন্দর হয়েছে দেখেন তো।
গণপ্রজাতন্ত্রী আহসান হাবিব 20 টাকা। এটা হলো কান্তি মন্দির দিনাজপুর, এটা দিনাজপুরের মন্দির। আর এটা হলো পাহাড়পুর বৌদ্ধ মন্দির নওগাঁ।
এই ডিম কিন্তু দিয়ে ফেলছে, ভাঙতেও করছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দায়িত্ব আহসান হাবিব।
80 টাকা না? ভালো।